নমস্কার বন্ধুরা, দেখুন আজকের অঙ্ক ক্লাস। তো আজকে আমি সূচক চ্যাপ্টার থেকে এই প্রশ্নটি নিয়েছি। তো এটা SSC CGL 10+2 অর্থাৎ 12 টায়ার 1 এক্সাম 2020 সালের প্রশ্ন বন্ধুরা, ঠিক আছে? তো এই অঙ্কটা দেখুন বন্ধুরা কীভাবে করবেন, খুবই ইজি অঙ্ক, কোনো কঠিন নয়, শুধু আপনি একটু মন দিয়ে দেখুন। বলছেন নিচের কোন সংখ্যাটি দিয়ে সম্পূর্ণরূপে বিভাজ্য। এই যে প্রশ্নটা আছে 7-এর টু the power 81 plus 7-এর to the পাওয়ার কত 82 প্লাস 7-এর টু the পাওয়ার হচ্ছে 83। এই সংখ্যাটি নিচের কোন সংখ্যাটি দিয়ে সম্পূর্ণরূপে বিভাজ্য হবে? তো সেটা আমরা কীভাবে ট্রিক্স দিয়ে, ঠিক আছে, 2 থেকে 3 সেকেন্ড আমি অ্যান্সার করতে পারবো। দেখুন সেই কথাটাই আমি বলছি। আমরা কী করবো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা সংখ্যা 7 আছে আর টু the পাওয়ার এখানে আছে 81, 82, 83, অর্থাৎ 1 2 করে বেড়ে গেছে। আমরা যদি ইচ্ছা করি 7-এর টু the power 81 common নিতে পারি, কিন্তু 81 কমন নিলে দেখবেন খুব ছোট সংখ্যা আছে, তার জন্য আমি কী করবো 7-এর টু the power 80 common নেব, ঠিক আছে? যদি কমন নেই তাহলে এখানে 81টি 7 ছিল, ঠিক আছে, 80টি 7 কমন চলে গেছে, তাহলে আর কি একটা 7 থাকছে, তাই না? মানে 7-এর পাওয়ার থাকছে 1, মানে 80টি চলে গেছে, তাহলে 80 আর 1 যোগ করলে 81, তাই না? পাওয়ার গুণের সময় যোগ হয়। আচ্ছা, এই যোগ চিহ্ন, এখানে 82টি 7 ছিল, 80টি চলে গেছে, তাহলে আর কি আর দুটি 7 থাকবে, অর্থাৎ 7-এর টু the পাওয়ার কত স্কোয়ার থাকবে। এই প্লাস প্লাস এখানে 83টি 7 ছিল, এখানে 80টি চলে গেছে, তাহলে কি আরো 3টি 7 থাকবে, অর্থাৎ 7-এর কিউব থাকবে। বাস এইটুকু অঙ্ক আপনি করুন, তাহলে অঙ্ক বন্ধুরা আপনি বুঝে যাবেন। তাহলে এই ব্র্যাকেটের কাজটা শুধু করেন, ঠিক আছে, তাহলে এইটুকু আমার না করলেও চলবে, ঠিক আছে? তাহলে শুধু আমরা ব্র্যাকেটের কাজটা করছি এইটুকু জায়গা, ঠিক আছে? কি হচ্ছে দেখুন, এখানে শুধু 7, টোটাল কটা 7 থাকবে দেখুন, এখানে 3টা, এখানে 2টা, এখানে একটা, অর্থাৎ 3 আর 2 5, অর্থাৎ এটা দিয়ে 6টা 7, অর্থাৎ 6টা 7 যদি আমি গুণ করি তাহলে যা হবে এই 3টা গুণ করলে একই হবে। তাহলে আমি কি যে নিয়ম আছে সে নিয়মেই করছি। দেখুন 7-এর কিউব মানে কি 343, প্লাস 7 স্কোয়ার মানে 49 প্লাস এই 7, ঠিক আছে? এগুলো আপনি যোগ করুন, যা হবে তাই যোগ করুন। 7 আর 9, আচ্ছা 7 3 10 আর 9 19, 19-এর 9 হাতে থাকলো 1, এই 4, এই 4 8, হাতের 1 9 হলো। আচ্ছা এই 3 3 বাস 399, 399 অপশন নম্বর এতে দেখুন আছে, অর্থাৎ এটাই বন্ধুরা উত্তর। দেখুন বন্ধুরা এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুব ইজি অঙ্ক বন্ধুরা, ঠিক আছে? তো এটা বন্ধুরা কত সালে এসেছে? SSC CPO exam 2016 সাল, বেশি দিন আগে না, 2016 সালের কোশ্চেন। তো কি বলেছে, m to the power n সমান সমান কত 169 হলে m plus 1 to the power n minus 1 সমান সমান কত? খুব সহজ একটা প্রশ্ন বন্ধুরা। তো এটা দেখুন অনেক বড় একটা পরীক্ষা, SSC CPO 2016 সালে এসছে যে m এর টু the power n আছে আর এখানে কত আছে 169। 169 মানে কত বন্ধুরা, এই সংখ্যাটাকে যদি আপনি ভাঙেন তাহলে দুটো 13 পাবেন, অর্থাৎ 13কে 13 দিয়ে গুণ করলে এটা হবে 3 13 39, 9 হাতে 3, 13কে 13 3 16, দেখুন, ঠিক আছে? অর্থাৎ আমরা লিখতে পারি যে এম এর To the power N সমান সমান 13 ইন্টু 13 না দিয়ে 13 স্কোয়ার। এবার একটু দেখুন, আপনি দেখলেই বুঝে যাবেন এখানে এন এর জায়গায় কত বসেছে আর এম এর জায়গায় কত বসেছে, অর্থাৎ এন এর মান এসেছে 2 আর এম এর মান হচ্ছে বন্ধুরা 13, ঠিক আছে। এই মানটাই বন্ধুরা এখানে বসিয়ে দিন, তাহলে আপনার উত্তর পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কি আছে এন প্লাস 1, ঠিক আছে, এন প্লাস 1, এম এর মান কত, এবং এম এর মান আসছে 13, তাই আমি লিখলাম 13 প্লাস 1 হলো, ব্র্যাকেট ক্লোজ। এবার এন মাইনাস 2, এন মানে কত, এন এর মান দেখুন বন্ধুরা 2, অর্থাৎ 2 মাইনাস 1 হলো, তাহলে 13 আর প্লাস 1 কত হচ্ছে 14, এর টু the পাওয়ার কত হচ্ছে, এই 2 থেকে 1 মাইনাস হলে 1, অর্থাৎ 14ই বন্ধুরা অ্যান্সার, ঠিক আছে। 14 কত নম্বর অপশন আছে, এ নম্বর অপশন আছে, তাহলে এটাই বন্ধুরা উত্তর, আর কিছু না, ঠিক আছে। এরকম আরো মজার মজার অঙ্ক পেতে হলে এবং এত শর্টকাটে হ্যাঁ ট্রিক্স দিয়ে অঙ্ক শিখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। এরকম প্রশ্ন আপনি আরও অনেক পাবেন এবং সেখানে আমি চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন অঙ্ক আমি নিয়ে এসেছি সব ধরনের চাকরি পরীক্ষা, যেমন WBCS থেকে শুরু করে ব্যাংক এক্সাম বলুন, রেলওয়ে এক্সাম বলুন, SSC CGL বলুন, এমনকি UPSC পর্যন্ত যে অঙ্কগুলো আসে আমি সবগুলো অঙ্কই এইভাবে ট্রিক্সের মাধ্যমে বুঝিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। সেই লিঙ্কটা আপনি উপরে পেয়ে যাবেন, ইউটিউব চ্যানেল লিঙ্কটা সবার উপরে পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে ক্লিক করে ইউটিউব চ্যানেলে এসে আপনি দেখতে পারেন, ঠিক আছে। দেখবেন আশা করি আপনার কাজে লাগবে এবং চ্যানেলটি যে অঙ্কগুলো আমি দিয়েছি সবগুলো আপনার ভালো লাগবে, ঠিক আছে। তাহলে রাখছি বন্ধুরা, thank you.